কয় মন ধান সেদ্ধ করিস? ধান তো দেখি মনে হচ্ছে মেলা মন।
অল্প অল্প
অল্প ধান সেদ্ধ করিস।
অল্প ধান হয়ে তোমার জমির ধান রয়েছে, ওই ধানে তো আর হাঁড়ির চাউল আসছে না। এখন এই ধানটুকু অল্প ছিল, তাই চাউল ফুরায় গেছে, সিদ্ধ করা হয়।
আমি মনে করছি যে কত মন ধান সেদ্ধ করেছে, যে রোদের জন্য ধান সেদ্ধ শুকানো হচ্ছে না। তে 10-12 কেজি হবে না আন
15 কেজি।
মাপিস?
হ্যাঁ,
15 কেজি। গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা প্রায় 4-5 দিন ভিডিও দিতে পারি নাই, কারণ খুব বৃষ্টি হচ্ছে। আর আমার মাঠের যে ধান আছে সে ধানগুলা সব পড়ে গেছে, এই টেনশনে ভিডিও টিডিও করতে পারি নাই। তে বাড়িতে চাউল নাই। এই আখির জাদুর কারণেই এই 10 বা 15 কেজি ধান
গুপ্ত স্থানে ছিল।
গুপ্ত স্থানে ছিল, সে ধানগুলা ও পাইছে। এই তুমি এই ধানগুলা কোথায় রাখছিলাও?
এই ধানগুলো আমি ছাদে রাখছিলাম এক জায়গায়, ওই যে ওই কর্নারে সিঁড়ির ওই পাশে।
এখানে?
হ্যাঁ, মানে ঢোপের ভিতরে ছিল। আরো ধান ছিল, আবার এই হাঁসগুলা সব খাইয়ে ফেলেছিল, হাঁসেক দিয়ে খাওয়া দিছিলাম,
তার মানে তুমি ধানগুলো রাখছিল হাঁসে খাওয়ানোর জন্যে?
হাঁসে খাওয়ার জন্য।
এ ভালো ধান রাখেছো তুমি হাঁসে খাওয়ানোর জন্যে।
না, সেই কারণেও না, আমি এই ধানগুলা দিয়ে আলো চাউল বানাতে চাইছিলাম পিঠা টিঠা খাওয়ার জন্য। তো ভাবলাম যে ওই ধান পালে তো আবার পিঠা খাওয়ার ধান হয়ে যাচ্ছে।
তো ওই ধানের আশা বাদ দাও, ওই ধান শেষ।
আশা বাদ দেবো কিসের জন্য? আশা করে ধান লাগাইছো, ধান কি নষ্ট হয়েছে নাকি? ধান শুধু পড়েই গেছে। একটু দেখাও, দেখো কি অবস্থা।
হ্যাঁ দেখাবো, আমার তো কান্না চাপছে ওই ধান দেখি। গাইস দেখেন আমার ধানগুলো সব পড়ে গেছে। ধানের ভিডিও একটা দেবো নে। পুরা ধান হেভি সুন্দর, আল্লাহ হেভি সুন্দর ধান দিছিল, সে ধানগুলো আমার সব শেষ হয়ে গেছে। তো আজকে শুকা যাবেন?
ইনশাল্লাহ দেখা যাক।
তো রোদই তো না, শুকাবেন কিভাবে? হ্যাঁ বলছি রোদই তো না, শুকাবেন কিভাবে?
হ্যাঁ, এই যেটুকু হচ্ছে হচ্ছে।
আর এটা কি
ওইটা নানি চাউলের খুদ ধুয়ে দে,
খুদ কি করবি?
গমের সাথে ভাঙাবি রুটি খাওয়ার জন্য।
আছে গম
না, কেনে এসে অল্প।
কিরা কিনেছে?
তো আজকে তো মনে হচ্ছে বৃষ্টি হবেন, 2-3টা দিন রোদ হলে পারে আমার ধানগুলো কাটা যায় তো।
গমের সাথে ভাঙাইছিলাম নিশা অল্প।
তো গাইস, মেয়ের স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি অফিসে বের হয়েছি। তো
পাগল।
আজকের ভিডিও ছোট করে একটি ভিডিও করলাম, কাল থেকে ইনশাল্লাহ বড় ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও তো তেমন ভিউ হচ্ছে না, আসলে ভিডিও তো ছাড়তেই পারছি না, কি ভিউ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।